ভোলা রোগ -- স্বরচিত কবিতা। ভোলা রোগে বাঙালির আজ বিবেক পেয়েছে লয়, ন্যায্যতা ছেড়ে অলীকে মগ্ন, সোজা পথে যেতে ভয়। বাঙালিত্ব হারিয়ে ফেলেছে আত্মপরিচয় ভুলে, জ্ঞান গরিমা শক্তি সাহস শিকায় রেখেছে তুলে। অনন্য চেতনায় যে বাঙালি পেয়েছিল স্বাধীন দেশ, চোরাবালিতে ডুবেছে শরীর, মুক্তির মাহাত্ম্য শেষ। শত্রুর সাথে ভাব রাখতে খাওয়াচ্ছে দুধ কলা, শত্রু এখন উদ্যত হয়েছে কামড়ে ধরতে গলা। খুব সহজেই যেই জাতি তার ইতিহাস ভুলে যায়, সেই জাতি চলার পথে প্রায়ই হোঁচট খায়। হোঁচট খেয়ে দেখে চেয়ে কেউ দেখল নাকি, না দেখলে বাঁচোয়া এবার, দেখলেও দেবে ফাঁকি। দেখলে বলবে বসছি তো এবার পান খেয়ে নেই, পানের মধ্যে তামাক জর্দা যতদূর আছে সব দেই। ভুলে যাই সবই ঠিক মতো পান খাওয়াও হয় না, ভোলা রোগের এহেন যন্ত্রণা আর তো প্রাণে সয় না। ভোলা রোগের কোপে পড়ে পরিচয় হলো ছারখার, কী ছিলাম আর কি হলাম ভাবতে পারিনে আর।